প্রিয় বন্ধুরা, তোমাদের কি কারোর আইডিয়া আছে বা কোনো ধারণা আছে বা কোনো চিন্তাধারা আছে যে যত বড় শিক্ষিত হোক না কেন, যত বড় ধনবান ব্যক্তি হোক না কেন, সারা পৃথিবীর মালিক হোক না কেন, সে কিন্তু নিজের বউয়ের কাছে গরুচোর ছাড়া আর কিচ্ছু হতে পারবে না। এটা জানো কত বাস্তব কথা? দেখবে যেসব ছেলেরা, যেসব মহাপুরুষরা বউয়ের কাছে কেলানি খায়, তারা বাইরে এসে দাঁত কেলিয়ে বলে আমার মতো বউ আর একটাও নেই। কিন্তু দেখবে লক্ষ্য করে তারা দুবেলা বউয়ের কাছে রাম কেলানি খায়। এটা হচ্ছে তাদের বাস্তব ভাগ্য। কারণ হচ্ছে এটা তাদের কর্মফল। ভালোবাসা খুবই ভালো জিনিস, কিন্তু অন্ধ ভালোবাসা মোটেই ভালো নয়। এই অন্ধ ভালোবাসার জন্যেই তারা আজকে বউয়ের কাছে মার খাচ্ছে। বউকে তোমরা ভালোবাসবে না কেন? নিশ্চয়ই ভালোবাসবে, কিন্তু বউ বউয়ের মতো থাকবে, আর তুমি স্বামী, তোমাকে স্বামীর মতোই থাকতে হবে। তোমার পুরুষত্ব বজায় রাখতে হবে, তোমার নিজের স্ট্যাটাসটা বজায় রাখতে হবে, সবসময় তোমার আত্মসম্মানটা বজায় রাখতে হবে। তবে তো তুমি তোমার বউয়ের কাছে সম্মান পাবে, তবে তো তোমার বউ তোমাকে সমীহ করে চলবে, তবে তো তোমার বউ তোমাকে ভালোবাসবে এবং তোমাকে পুরুষ বলে সম্মান করবে। কতগুলো গুণ থাকলে পুরুষ পুরুষই হয়, পুরুষ গরুচোর হয় না। তাই বলছি কি, এখনকার নাইনটি নাইন পার্সেন্ট ছেলেরা দেখবে সব গরুচোর হয়েই থাকে, শুধু এই কটা কারণের জন্যেই। তোমরা বিশ্বাস করো, আমি যেটা বললাম একদম বাস্তব সত্যি কথা, এর উপর কোনো সত্যি কথা হয় না। দেখবে প্রত্যেকটা পুরুষ বাইরে যত হম্বিতম্বি করুক না কেন, বউয়ের কাছে একটা গরু চোর ছাড়া আর কিচ্ছু নয়। কি বন্ধু, চিন্তা করে দেখো, তুমি একজন গরু চোর নয় তো? তাহলে তো খুব মজাই হবে, বলো।